স্বাগতম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি তখন পঞ্চম শ্রেণীতে পড়ি। তো তখন আমাদের গ্রামাঞ্চলে মানে ফুটবল খেলা খুব জনপ্রিয় ছিল। তো আমি শুনতে পেলাম একদিন যে মানে বিশাল এক ফুটবল খেলার আয়োজন হয়েছে, মাইকিং হয়েছে। তো আমি সেই খেলা দেখতে যেতে চাই। তো কীভাবে এখন মা বাবা তো আমাকে অনুমতি দিবে না। তো আমি অনুমতি না দিবে, কিন্তু আমার তো দেখার প্রচণ্ড আগ্রহ। তো আমি কি করলাম, বিকেলবেলায় মানুষ যখন যাচ্ছিল তাদের পিছন পিছন একা একাই মা বাবাকে না জানিয়ে চলে যেতে থাকলাম। যেতে যেতে রাস্তাটা একটা জঙ্গলের ভিতর দিয়ে যায়। তো সেই জঙ্গলে যখন আসলাম, জঙ্গলের মাঝামাঝি অবস্থায় আমার এমন ভয় হতে থাকলো, ভয়ার্ত অবস্থায় আমি কি সামনে যাব, পিছনে যাব, না ডান দিকে বাম দিকে কোথায় যাব আমি বুঝতে পারছিলাম না। হঠাৎ হাতের ডান পাশে দেখতে পেলাম কি যেন একটা বুড়ি সাদা কাপড় পরা, হ্যাঁ, দূরে দাঁড়িয়ে আমার দিকে হাসছে। আমি তো অবস্থা আরো খারাপ, ভয়ে দৌড় দিয়ে জঙ্গল পুরো পার হয়ে গেলাম।